সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো তোমাদের ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দেব, তার সাথে তার উত্তরগুলিও আমি বলে দেব। ফলে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাসের প্রিপারেশন নিতে ভীষণ সুবিধা হবে। তাই আজকের ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণীর ইতিহাস সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ। প্রশ্নগুলি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও কোন কোন অধ্যায়গুলি ইতিহাসে তোমাদের নতুন অধ্যায় হিসাবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমাদের নতুন যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেগুলি হলো সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ, অষ্টম অধ্যায় মুঘল সাম্রাজ্যের সংকট, নবম অধ্যায় আজকের ভারত সরকার গণতন্ত্র এবং স্বায়ত্তশাসন। এই তিনটে নতুন অধ্যায় তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এর সাথে বেশ কিছু পুরনো অধ্যায়ও তোমাদের পরীক্ষা হবে, স্কুল থেকে নিশ্চয়ই বলে দিয়েছে। সেই অধ্যায়গুলির জন্য প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন ভিডিওগুলি ফলো করো। নতুন অধ্যায়গুলির প্রশ্ন উত্তর ইম্পর্টেন্ট আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। প্রথমে সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ। এখান থেকে প্রথম যে প্রশ্নটি করে রাখবে, সুলতানি ও মুঘল যুগে ভারতে কোন কোন ফল, সবজি এবং শস্যের চাষ সবথেকে বেশি হতো? এটির উত্তর, সুলতানি ও মুঘল যুগে ভারতে নানা ধরনের ফল ও সবজি চাষ হতো। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আম, জাম, কাঁঠাল, খেজুর, আঙুর প্রভৃতি। সবজির মধ্যে উল্লেখযোগ্য ছিল বেগুন, পটল, ঝিঙে, আলু, নানা ধরনের উচ্ছে, মূলো ইত্যাদি। শস্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল গম, যব, সরিষা, মুসুর, মুগ প্রভৃতি। এর পরের প্রশ্ন দু নাম্বার, সুলতানি ও মুঘল যুগের সমাজ ব্যবস্থার পরিচয় দাও। দেখো, বেশ কিছু প্রশ্নের উত্তরের আমি পেজ নাম্বার বলে দিয়েছি, কারণ সবকটি উত্তর যদি আমি এখানে বলে দিতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় তোমাদের চলে যাবে এবং ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাবে। তাই বেশ কিছু প্রশ্ন যেগুলি তোমরা সহজেই বই থেকে পেয়ে যাবে সেগুলির বইয়ের অর্থাৎ তোমাদের টেক্সট বুক ইতিহাসের পেজ নাম্বার বলে দিয়েছি। তো দু নম্বর প্রশ্নটি তোমরা ইতিহাস টেক্সট বুকের একশো চোদ্দো থেকে একশো পনেরো নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে খেলাধুলার কি পরিচয় পাওয়া যায়? এটি রয়েছে তোমাদের ইতিহাস টেক্সট বুকের একশো পনেরো নম্বর পেজে। চার নাম্বার, ভক্তিবাদ কি? মধ্যযুগে ভক্তিবাদের উত্থানের কারণ কি ছিল? একশো সতেরো নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পাঁচ নাম্বার, মধ্যযুগের ভারতের বেশ কিছু ভক্তি সাধক সাধিকার নাম লেখো। এটির উত্তর তোমাদের দিয়ে দিয়েছি। দেখো, মধ্যযুগের ভারতে ভক্তি সাধক সাধিকারা ভগবানের প্রতি তাদের অসীম ভক্তি এবং শ্রদ্ধার কথা সর্বত্র প্রচার করেছিলেন। এক কথায় তাদের ভক্তিবাদী বলা হতো। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সাধক রামানন্দ, কবীর, গুরু নানক, শ্রী চৈতন্যদেব প্রমুখ। সাধিকাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মীরাবাই। তিনি ভজন গীতের মাধ্যমে কৃষ্ণের আরাধনা করতেন।
এর পরের প্রশ্ন ছ নম্বর, শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? এটি কোন লিপিতে লেখা? শিখদের পবিত্র ধর্মগ্রন্থ হলো গুরু গ্রন্থ সাহিব, এটি গুরুমুখী লিপিতে লেখা। ছ নম্বর, ভক্তির সাধক হিসাবে কবিরের পরিচয় দাও। এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের একশো উনিশ নম্বর পেজে রয়েছে। আট নম্বর প্রশ্ন, সিলসিলা কি? একশো একুশ নম্বর পেজে রয়েছে। ন নম্বর প্রশ্ন, মধ্যযুগের সুফিদের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি ছিল? একশো বাইশ নম্বর পেজে রয়েছে। তোমরা ইতিহাস টেক্সট বুকে এগুলি দাগ দিয়ে রাখতে পারো। দশ নম্বর, চিস্তি সুফিদের জীবনযাত্রা কেমন ছিল? একশো বাইশ নম্বর পেজে রয়েছে। এগারো নম্বর, ভক্তিবাদী সাধক হিসাবে শ্রী চৈতন্য দেবের পরিচয় দাও। একশো চব্বিশ নম্বর পেজে রয়েছে। বারো নম্বর, কীর্তন কি? একশো পঁচিশ নম্বর পেজ। তেরো নম্বর, উত্তর পূর্ব ভারতে ভক্তি আন্দোলনের পরিচয় দাও। একশো ছাব্বিশ নম্বর পেজে রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, দিন ই ইলাহির শপথ গ্রহণ অনুষ্ঠানটি কেমন ছিল? একশো সাতাশ নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে। পনেরো নম্বর, স্থাপত্য হিসাবে আলাই দরওয়াজার বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি লিখে দিয়েছি, দেখো। সুলতান আলাউদ্দিন খলজি কুতুব মিনার এলাকায় যে দরওয়াজা নির্মাণ করেছিলেন তা আলাই দরওয়াজা নামে পরিচিত। সুলতানের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এর বৈশিষ্ট্যগুলি হলো, এটি কালো বেলে পাথরের তৈরি। দরওয়াজার গায়ে একটি যুগে আল্লাহের পরিবর্তে সুলতানের প্রশংসা লিপিবদ্ধ করা হয়েছে। এটি কুতুব মিনার অঞ্চলের মধ্যে নির্মাণ করা হয়েছিল। এই তিনটি বৈশিষ্ট্য লিখলেই হবে। তোমরা ভিডিওটি পজ করে করে উত্তরগুলি খাতায় কিন্তু অবশ্যই লিখে নিও। ষোলো নম্বর প্রশ্ন, আকবরের আমলে মুঘল স্থাপত্য শিল্পের পরিচয় দাও। একশো বত্রিশ নম্বর পেজে রয়েছে। সতেরো নম্বর, জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? তুজুক ই জাহাঙ্গীরি। আঠারো নম্বর, পিয়েত্রা দুরা কি? জাহাঙ্গীরের সময় মুঘল সাম্রাজ্যের শ্বেত পাথরের ওপর রত্ন বসিয়ে যে সমস্ত কারুকার্য করা হতো তাকে বলা হতো পিয়েত্রা দুরা। এরপর উনিশ নম্বর প্রশ্ন, সম্রাট শাহজাহানের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। একশো চৌত্রিশ নম্বর পেজে রয়েছে। কুড়ি নম্বর, চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত চারমিনার। একুশ নম্বর প্রশ্ন, মধ্যযুগে বাংলা স্থাপত্য শিল্পের ইতিহাসে যে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে সেগুলি কি কি? প্রত্যেক পর্যায় সম্পর্কে আলোচনা করো। একশো উনচল্লিশ নম্বর পেজ। বাইশ নাম্বার, ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার কি? একশো চল্লিশ থেকে একশো একচল্লিশ নম্বর পেজের মধ্যে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্ট করে সেটি অবশ্যই জানাবে। তেইশ নাম্বার, মুঘল যুগের চিত্রশিল্পের পরিচয় দাও। একশো বিয়াল্লিশ নম্বর পেজে রয়েছে। চব্বিশ নাম্বার, আমির খসরু কে ছিলেন? একশো পঁয়তাল্লিশ নম্বর পেজ। পঁচিশ নাম্বার, ভারতবর্ষের ধ্রুপদী নাচ মূলত কয় প্রকার ও কি কি? ছয় প্রকার: ভারতনাট্যম, কথাকলি, ওড়িশি, কুচিপুড়ি, কত্থক এবং মণিপুরী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মধ্যযুগে ভারতবর্ষে ফরাসি ভাষা ও সাহিত্যের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি ছিল? একশো ছেচল্লিশ থেকে একশো আটচল্লিশ নম্বর পেজের মধ্যে রয়েছে।
সাতাশ নাম্বার, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন, শ্রী চৈতন্য জীবনী কাব্য, নাথ সাহিত্য কি? প্রত্যেকটি কিন্তু করে রেখো। এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন এগুলি অবশ্যই তোমরা পেয়ে যাবে। একশো পঞ্চাশ নম্বর পেজে রয়েছে। আঠাশ নাম্বার, কাগজ কোথায় প্রথম আবিষ্কার করা হয়েছিল? মধ্যযুগের ভারতে কাগজের ব্যবহার কেমন ছিল তা লেখো। একশো বাহান্ন নম্বর পেজ। উনতিরিশ নাম্বার, পারসিক চক্র কি? একশো চুয়ান্ন নম্বর পেজ। এবং তিরিশ নাম্বার, সুলতানি ও মুঘল যুগের কৃষি এবং প্রযুক্তির পরিচয় দাও। একশো চুয়ান্ন থেকে একশো পঞ্চান্ন নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। তো সপ্তম অধ্যায় থেকে তিরিশটা প্রশ্ন আমি দিলাম, ম্যাক্সিমামই শর্ট প্রশ্ন এক নম্বরে। তোমরা কিন্তু অতি অবশ্যই এগুলি প্রস্তুত করে নিও, কোনোটা কিন্তু বাদ দিও না। আমি হয় উত্তর বলে দিয়েছি, না হয় পেজ নাম্বার বলে দিয়েছি, তোমাদের উত্তরগুলি খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। এর পরের অধ্যায় অষ্টম অধ্যায় মুঘল সাম্রাজ্যের সংকট। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান সম্পর্কে আলোচনা করো। একশো উনষাট থেকে একশো ষাট নাম্বার পেজে পেয়ে যাবে। দু নাম্বার, মাবলে এবং পেশোয়া কি? একশো ষাট নম্বর পেজে রয়েছে। তিন নাম্বার, মুঘলদের বিরুদ্ধে শিখরা কিভাবে নিজেদের সংগঠিত করেছিল? একশো একষট্টি থেকে একশো বাষট্টি নম্বর পেজের মধ্যে এই উত্তর রয়েছে। চার নাম্বার, টিকা লেখো খালসা, একশো বাষট্টি নম্বর পেজ। পাঁচ নাম্বার, মুঘল যুগের শেষ দিকে জায়গিরদারি এবং মনসবদারি ব্যবস্থার কেন সংকট তৈরি হয়েছিল? মুঘল সাম্রাজ্যের ওপর এই সংকটের কি প্রভাব পড়েছিল? একশো তেষট্টি থেকে একশো চৌষট্টি নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। এই পাঁচটি প্রশ্ন অষ্টম অধ্যায় থেকে করে রেখো, তাহলেই হবে। এর বাইরে আর কিছু করার দরকার নেই, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। এরপরে যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে নতুন অধ্যায় হিসাবে শেষ অধ্যায় বা আজকের ভারত, সরকার, গণতন্ত্র এবং স্বায়ত্তশাসন। এখানে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে বড় লিখিত সংবিধান কোন দেশের রয়েছে? ভারতের রয়েছে। দু নাম্বার, ভারতের সংবিধান কবে গৃহীত হয় এবং কবে কার্যকর হয়? এটা ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ভুল করে ফেলো, এটি অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখে রাখো। গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এরপর তিন নাম্বার, প্রজাতন্ত্র দিবস আমরা কোন দিনটিতে পালন করি? প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি দিনটিতে প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করি। চার নাম্বার, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বলতে কি বোঝো? একশো আটষট্টি নম্বর পেজে রয়েছে। পাঁচ নাম্বার, সরকারের প্রধান কাজগুলি কি কি? একশো আটষট্টি নম্বর পেজ। এরপর ছ নম্বর প্রশ্ন, সরকারের কাজকর্ম পরিচালনা করার জন্য কটি বিভাগ রয়েছে এবং কি কি? তিনটি বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। আট নাম্বার, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে? একশো উনসত্তর নম্বর পেজে রয়েছে। ন নাম্বার, স্বায়ত্তশাসন বলতে তুমি কি বোঝো? একশো উনসত্তর নম্বর পেজ।
দশ নাম্বার, পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতগুলোর কাজ কি কি, একশো উনসত্তর থেকে একশো সত্তর নম্বর পেজে পেয়ে যাবে। এগারো নাম্বার, গণতন্ত্র কাকে বলে, একশো সত্তর নম্বর পেজ। তো এই প্রশ্নগুলি অবশ্যই করে রেখো। তিনটি অধ্যায়ের সমস্ত প্রশ্ন আমি তোমাদের দিয়ে দিলাম। এগুলি নতুন অধ্যায় হিসাবে তোমাদের পরীক্ষা হবে। তবে একটি কথা বলি, ইতিহাস টেক্সট বুকটি পারলে একবার অন্তত রিডিং পড়ো, তাহলে উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং তাদের পেজ নাম্বার আমি বলে দিয়েছি, উত্তরগুলি তোমরা সহজেই পেয়ে যাবে। তাও কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর নিশ্চয়ই তোমাদের দিয়ে দেবো। এটিই হলো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস সপ্তম শ্রেণীর সম্পূর্ণ সাজেশান। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশান তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্ন এবং উত্তরগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। যদি তাও কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হয় বা তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আমাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।